আসসালামু আলাইকুম everyone and welcome to the classroom. আজকে আমরা মূলত আইবিএ এমবিএ অ্যাডমিশন টেস্টের এমসিকিউ এবং রিটেন পার্টের একটি গুরুত্বপূর্ণ সেকশন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন বা ইংলিশ সেকশন নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন বা ইংলিশ সেকশনে প্রতি বছর পঁচিশ থেকে তিরিশ মার্কের প্রশ্ন দেখা যায়। এমবিএ অ্যাডমিশন টেস্টের এমসিকিউ অংশের প্রতিটি সেকশনে আলাদা করে পাস করতে হয় এবং সেখানে একটি নির্দিষ্ট কাটমার্ক থাকে সেকশন ওয়াইজ। তো সেই কাটমার্কটি মূলত ফর্টি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে ভ্যারি করে। যদিও এখানে কনফার্ম করে বলার মতো কিছু নেই যে প্রতিটি সেকশনে কাটমার্ক কত হতে পারে, তারপরেও পরীক্ষার্থীর সংখ্যা, প্রশ্নের ধরন কতটুকু কঠিন কতটুকু সহজ এসব ডিপেন্ড করে ফর্টি থেকে সিক্সটি পার্সেন্টের মধ্যে কাটমার্ক ওঠানামা করে। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কমিউনিকেশন বা ইংলিশ সেকশনে মূলত তিনটি মেজর টপিক থেকে কোয়েশ্চেন আসে, সেগুলো হলো grammar, vocabulary and reading comprehension. আজকে আমরা মূলত এমবিএ অ্যাডমিশন টেস্টে কী কী ধরনের কোয়েশ্চেন আসে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। গ্রামারে যদি আমরা দেখি, এখানে সেন্টেন্স কারেকশন থেকে কোয়েশ্চেন আসে, যেখানে কোয়েশ্চেন একটি নির্দিষ্ট অংশ মার্ক করে রাখা হয় যেটিকে সঠিক অপশন দিয়ে রিপ্লেস করতে হয়, অথবা পাঁচটি অপশন থাকে, পাঁচটি সেন্টেন্স থাকে যেটি থেকে সঠিক সেন্টেন্সটি সিলেক্ট করতে হয়। এছাড়া এরর ডিটেকশন থেকে কোয়েশ্চেন আসে, যেখানে একটি সেন্টেন্সে চার থেকে পাঁচটি অংশ মার্ক করে রাখা হয় এবং যে অংশটি গ্রামাটিক্যালি রং সেটি সিলেক্ট করতে হয়। এছাড়া সেন্টেন্স কমপ্লিশন এবং ফিল ইন the blanks থেকে কোয়েশ্চেন আসে, যেখানে মূলত প্রিপোজিশন, ইডিওমেটিক এক্সপ্রেশন এরকম কোয়েশ্চেনগুলো দেখা যায়। এছাড়া সাফিক্স প্রিফিক্সের ইনকারেক্ট কারেক্ট ইউজের উপরও কোয়েশ্চেন আসে। গ্রামারের এই কোয়েশ্চেনগুলোর সঠিক উত্তর দিয়ে বেশি থেকে বেশি নাম্বার তোলার জন্য আপনার অনেকগুলো টপিকের উপরে আয়ত্ত রাখতে হবে, যেমন sentence structure, subject verb agreement, complement, conditional, parallelism, use of preposition, verbal idioms, clause connector, relative clause, এরকম অনেকগুলো টপিকের উপরই আপনার আয়ত্ত থাকতে হবে। এরপর আমরা আসি ভোকাবুলারি সেকশনে, যেখানে থাকে fill in the blanks with appropriate words. এখানে একটি সেন্টেন্স দেওয়া থাকে এবং এক বা একাধিক ব্ল্যাঙ্ক থাকে, যেখানে কিছু অ্যাপ্রোপ্রিয়েট ওয়ার্ড বা ওয়ার্ডস আপনার সিলেক্ট করতে হবে এবং ওয়ার্ডগুলো এমনভাবে সিলেক্ট করতে হবে যেন পুরো সেন্টেন্সটা প্রপার মিনিং ক্যারি করে। এছাড়া ইনকারেক্ট বা কারেক্ট ইউজ অফ ওয়ার্ডস থেকে কোয়েশ্চেন আসে, যেখানে একটি ওয়ার্ড থাকে এবং সেই ওয়ার্ডের উপর দুই বা তিনটি সেন্টেন্স তৈরি করা হয়। তো আপনাকে কোয়েশ্চেন অনুযায়ী সিলেক্ট করতে হবে যে কোন সেন্টেন্সটিতে ওই ওয়ার্ডটির ইনকারেক্ট বা কারেক্ট ব্যবহার হয়েছে। এছাড়া picking words to complete a passage থাকে, যেখানে একটি প্যাসেজ থাকে অনেকগুলো গ্যাপ বা ব্ল্যাঙ্ক সহ এবং অনেকগুলো ওয়ার্ড অপশন হিসেবে থাকে, তো আপনাকে গ্যাপ ওয়াইজ সঠিক ওয়ার্ডটা সিলেক্ট করতে হয়। এছাড়াও সিলেক্টিং সিমিলার বা সিনোনিম ওয়ার্ড অ্যান্ড অপোজিট বা অ্যান্টোনিম ওয়ার্ড থেকেও কোয়েশ্চেন আসে।
এমসিকিউর ইংলিশ সেকশনে প্রায় প্রতি বছর রিডিং কম্প্রিহেনশন থেকে কোশ্চেন দেখা যায়, যেখানে মূলত একটি প্যাসেজ দেওয়া থাকে যা কিনা দুশো বিশ থেকে দুশো পঞ্চাশ ওয়ার্ডের হয় এবং সেই প্যাসেজের ভিত্তিতে চার থেকে ছয়টি এমসিকিউ থাকে। এই অংশে ভালো করার জন্য সবারই উচিত রিডিং হ্যাবিট বাড়ানো, যার মাধ্যমে আপনারা পুরো প্যাসেজটি কম সময়ে খুব ভালোভাবে পড়তে পারবেন এবং এর মাধ্যমে আপনারা সবগুলো এমসিকিউই খুব সহজে আনসার করতে পারবেন। এছাড়াও বিগত কিছু বছরে সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট বা প্যারাজাম্বল থেকে কোশ্চেন আসছে, যেখানে প্রশ্নে মূলত চারটি সেন্টেন্স একটি সেট দেওয়া থাকে এবং অপশনে কিছু সিকোয়েন্স দেওয়া থাকে, যেখান থেকে মূলত সঠিক সিকোয়েন্সটি আপনার সিলেক্ট করে নিতে হয়। এমসিকিউ পার্টের ইংলিশ সেকশনের জন্য যদি আপনারা কিছু সিলেক্টিভ রিডিং ম্যাটেরিয়াল ফলো করেন, তাহলে আপনারা এই অংশে খুব ভালো মার্ক ক্যারি করতে পারবেন। যেমন ভোকাবুলারির জন্য যদি আমি বলি, ওয়ার্ডস্মার্ট ওয়ান অ্যান্ড টু সবচেয়ে ভালো অপশন। যদি এই পুরো বইটি আপনি আয়ত্ত করতে পারেন, তাহলে ভোকাবুলারি পার্টে সবচেয়ে বেশি থেকে বেশি মার্ক আপনি ক্যারি করতে পারবেন। এছাড়া গ্রামারের জন্য Phillips TOEFL, Barron's S A T, G R E, G R E Big Book এবং অফিসিয়াল জিমেট গাইড, এই বইগুলো সবচেয়ে বেশি কাজে আসবে। এছাড়াও রিডিং কম্প্রিহেনশনের কথা যদি আমি বলি, অফিসিয়াল জিমেট গাইডটি খুব ভালো ম্যাটেরিয়াল হিসেবে কাজে আসবে। এছাড়াও ভোকাবুলারি আর রিডিং কম্প্রিহেনশন পার্টে আরও ভালো করার জন্য আপনাদের উচিত প্রতিদিন কোনো না কোনো ইংলিশ নিউজ পেপার পড়া, যেমন the daily star বা the business standard বা the financial express, যে কোনো একটি নিউজ পেপার সিলেক্ট করবেন এবং রেগুলার বেসিসে পড়বেন, তাহলে আপনাদের রিডিং হ্যাবিট অনেক জোরালো হবে এবং ভোকাবুলারি ইনক্রিজ হবে। তো আজকের ভিডিও এটুকুই। সামনে এরকম আরও অনেকগুলো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হচ্ছে দ্য ক্লাসরুমে।